বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে আমরা তুফানগঞ্জ গীতবিতান সাংস্কৃতিক সংস্থা ঘরোয়াভাবে rabindra najrul জন্ম জয়ন্তী উদযাপনে ব্রতী হয়েছে। আনুষ্ঠানিকতার প্রাচুর্যে নয়, আড়ম্বরের সমারোহে নয়, আমরা এই দুই মহামানবকে পূজন করব, স্মরণ করব হৃদয় অর্ঘ্য দিয়ে। আজকের এই বিকেল থেকে শুরু করে রাত পর্যন্ত আমরা তুফানগঞ্জ গীতবিতান সাংস্কৃতিক সংস্থার সদস্য সদস্যাবৃন্দ বিশুদ্ধ চিত্তে rabindra najrul অনুধ্যানে মগ্ন থাকব। আমরা এই দুই মহান শিল্পীর রচিত কবিতা, গান ও নৃত্যের মাধ্যমে তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। এ হবে আমাদের গঙ্গা জলে গঙ্গা পুজো। অনুষ্ঠানের প্রারম্ভে আমরা এই দুই মহান শিল্পীর প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করব। আমাদের অনুষ্ঠানের শুভ